ভাবে বাঁদিক বরাবর সারিবদ্ধভাবে এগিয়ে চলুন। ডান দিকের রাস্তাটি সর্বদা ফাঁকা রাখুন, সর্বদা ফাঁকা রাখুন। কোনোরকম
এই মুহূর্তে সবথেকে বড় খবর আপনারা জানেন, উত্তরপ্রদেশে I love মোহাম্মদের যে পোস্টার নিয়ে যে কিছু মুসলমানকে কিছু আক্রমণ করেছে, সেই সেই নিয়ে আজকে ফিরফিরা ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকীর ডাকে ইস্যুতে বানপুর থেকে ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি পর্যন্ত এত মানুষের ভিড়, পঞ্চাশ হাজার বাইক র্যালি। আসেন সে দেখতে থাকুন যে পীরজাদা ত্বহা সিদ্দিকীর ইস্যুতে ডাকে উপচে পড়া মানুষের ঢল, হাজার হাজার মানুষের ভিড়। সে চিত্র দেখুন, ধিক্কার মিছিল যে মুসলমানের উপর যে যে এতটা আক্রমণ আক্রমণ করছে, সেই নিয়ে আজকে মানে ত্বহা সিদ্দিকী চাচা যান একটা বাইক র্যালি করেছে। দেখুন সে চিত্র, আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
যে সকল ধর্মপ্রাণ মুসলমান মানুষ আজকের এই বাইক র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলেন, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
চলো।
মনে রাখবেন, আমরা একজন আরেকজনের পরিপূরক, তাই প্রত্যেকে প্রত্যেকের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয়, তাই সুন্দরভাবে বাঁদিক বরাবর সারিবদ্ধভাবে এগিয়ে চলুন। ডান দিকের রাস্তাটি সর্বদা ফাঁকা রাখুন। পথ চলতি মানুষের জন্য ডান দিকের রাস্তাটি সর্বদা ফাঁকা রাখুন। কোন রকম বিশৃঙ্খলা যাতে না হয়, সেদিকে লক্ষ্য রেখে ডান দিকের রাস্তাটি সর্বদা ফাঁকা রাখুন।
চলো চলো, টানো টানো।
বাঁদিক বরাবর সারিবদ্ধভাবে এগিয়ে চলুন।
ভাই আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media. আপনারা জানেন ইউপিতে I love Mohammad poster লাগানোর কারণে কিছু মুসলমানের উপরে টর্চার করে তাদেরকে মারধর করেছে। আপনারা জানেন সারা পশ্চিম বাংলা তোলপাড় এখন I love Mohammad এখন প্রত্যেকটা জায়গাতে মিছিল হচ্ছে, কেউ পথ মিছিল করছে। আর আজকে ফুরফুরা শরীফের নতুন বাড়ি পীরজাদা ত্বহা সিদ্দিকীর আহ্বানে, মানে ত্বহা সিদ্দিকীর ইউসিতে আজকে বানপুর থেকে ফুরফুরা শরীফ পর্যন্ত কমসে কম পঞ্চাশ হাজার বাইক র্যালি। সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখন মোটামুটি ভাই ত্বহা সিদ্দিকী চাচাজান চলে এসে, এটা হলো হাই, এটা হলো ওই ফুরফুরা ছোট দরবার যে মসজিদটা, এই দেখতে পাচ্ছেন প্রচণ্ড উপচে পড়া মানুষের ঢল। দেখছেন প্রত্যেকটা গাড়িতে I love Mohammad, গলায় গলায় I love Mohammad. এটা কিন্তু ত্বহা সিদ্দিকীর নেতৃত্বে হয়েছে। যারা যারা ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা যান হকের কথা বলে সত্যর উপরে গর্জে ওঠে। আপনারা মতামত জানাবেন। ত্বহা সিদ্দিকী কারা কারা ভালোবাসেন একটু মতামত আপনারা জানাবেন।